আপনার কি মনে হচ্ছে আপনাকে কেউ জাদু করছে, অথবা আপনার পুরা পরিবারকে কেউ জাদু করছে? আপনার পরিবারে জাদু করার বেশি আশঙ্কা আছে? তাহলে আসুন কোরআন থেকে এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ জাদুটনা সব দূর হয়ে যাবে। আজকে আমরা কোরআন থেকে সেই জাদু দূর করার জন্য, জাদুর আশঙ্কা থাকলে আমলগুলো করব, যে জাদু দূর করার জন্য আমলগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভাইয়েরা, আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টা আজকে সমাজে সারা দেশে যে জিনিসটা বেশি দেখা যাচ্ছে, সে জিনিসটা কি বলবো? সে জিনিসটা হলো জাদুর আসর। এই জাদুর আসরটা এখন প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামে গ্রামে এগুলো এখন বেশি দেখা যাচ্ছে। কাউকে জাদু করছে, কোনো মেয়েকে জাদু করে বিবাহ বন্ধ করে দিতেছে, আপনাকে কেউ জাদু করে, আপনি ভালো চাকরিতে আছেন, কেউ জাদু করে আপনাকে নষ্ট করে ফেলতেছে, জাদু করে করে আপনার জীবনটা, পুরো জীবনটা, লাইফটা নষ্ট করে দিতেছে, আপনাকে পাগল বানিয়ে ফেলতেছে। এরকম সমাজ এখন নাই? অবশ্যই দেখেন আপনি প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা এলাকা এলাকায় সবার আশঙ্কা, মানে আমাকে কেউ জাদু করছে মনে হয়, আমাকে কেউ, আমার পরিবারকে জাদু করছে মনে হয়, এরকম অবস্থা কেন হইতেছে, আমি কেন, আমার এদিকে চলে যাচ্ছে, এদিকে গা জ্বলতেছে, এদিকে শরীর জ্বলতেছে, ওদিকে এটা হইতেছে, হয়তো আমাকে কেউ জাদু করছে, এরকম আশঙ্কা নাই? অবশ্যই আসে। এই জাদুর হারটা বেশি বেশি। আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইনশাআল্লাহ আজকে যদি আমার বলা এই আমলটা, যদি কোরআনের এই আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে যদি কেউ জাদু করে, ইনশাআল্লাহ জাদুর আসর আস্তে আস্তে দূর হয়ে যাবে যদি আমলটা শুরু করেন। আর যদি জাদু করার কেউ আশঙ্কা এরকম থাকে, আপনাকে কেউ জাদু করার আশঙ্কা থাকে, আপনার পরিবারকে জাদু করার আশঙ্কা থাকে, এই আমলটা যদি আজকে থেকে শুরু করে দেন, ইনশাআল্লাহ কেউ জাদু করে আপনার সাথে আটকে আসতে পারে, আপনার সাথে জাদু করে রেহাই পাবে না, ইনশাআল্লাহ জাদুর আসর আপনার উপর লাগবে না। তাহলে আসুন দেরি না করে মূল ভিডিওতে আমরা চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে দর্শক চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনাকে কেউ যদি জাদু করছে এরকম যদি মনে হয়, তাহলে আপনি কি করবেন? প্রতিদিন নিয়মিত আপনার ঘরে সূরাতুল বাকারার আমলটা শুরু করে দেন। প্রতিদিন নিয়মিত যদি সূরা বাকারা আপনার ঘরে তেলাওয়াত হয়, ইনশাআল্লাহ আপনার পরিবারের সাথে কেউ জাদু করে টিকে থাকতে পারবে না। কেউ জাদু করলে জাদুর আসরটা আপনার ঘরে আর লাগবে না, আপনার পরিবারের উপর আর লাগবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে, জাদুকররা, গণকরা সূরা বাকারার সাথে মোকাবেলা করতে পারে না। সূরাটা কিন্তু লম্বা, কোরআনের লম্বা সূরা, সূরা বাকারা। এই সূরাতুল বাকারাটা আপনার ঘরে নিয়মিত তেলাওয়াত করা শুরু করে দিন, ইনশাআল্লাহ কেউ জাদু করলে জাদুর আসরটা আপনাদের উপর আর লাগবে না। আরেকটা আমল আপনাদেরকে শিখব, প্রতিদিন ফজরের নামাজের পর তিনবার সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা আমরা যেটা বলি, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। কয়বার বললাম? তিনবার সূরা ইখলাস, সূরাতুল ফালাক, সূরা নাস, তিনবার তিনবার। কয়বার হলো? 9 বার ফজরের পর। তাহলে তিনবার একটা শেষ হইল। আবার জোহরের পর একবার একবার তিনটা, আসরের পরেও একবার একবার এই তিনের সূরাটা, আবার মাগরিবের পরে এসে ফজরের মতো তিনবার তিনবার করে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার শুরু করে, আবার এশারের পরে একবার একবার। তাহলে ফজরের পরে তিনবার তিনবার, মাগরিবের পরেও তিনবার তিনবার, আর বাকি কয় ওয়াক্ত থাকে? 5 থেকে আর 3 ওয়াক্ত থাকে, আর 3 ওয়াক্তের মধ্যে একবার একবার করে পড়লে হবে। এই সূরাগুলা যদি নিয়মিত আমল করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, জাদুকররা যাদু করে ইনশাআল্লাহ আপনার সেই জাদুর আসরটা আপনার উপর আর লাগবে না। তাহলে আমি বলবো, এই কোরআনের এই আমলগুলা আপনি যদি নিয়মিত করেন, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, সংক্ষিপ্ত, এগুলো তো সবারই মুখস্থ থাকে। আর যদি মুখস্থ নাই থাকে, আপনার পরিবারে যারা আছে তাকে আমল করা শুরু, আর আপনি আস্তে আস্তে সূরাগুলো শিখে ফেলার চেষ্টা করেন। এগুলো তো আমাদের নামাজের জন্য বেশি পড়ি আমরা, হ্যাঁ, নাহলে সবার কাছে রিকোয়েস্ট, এই আমলগুলো শুরু করে দেন, ইনশাআল্লাহ কোনো জাদুকররা যাদু করে, হ্যাঁ, সেই জাদুটা আপনার উপর লাগাতে পারবে না। এই যখন যদি জাদুর আশঙ্কা থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং জাদুর মতো খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত, জাদুকরদের কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।